এই ঠাসা ডাল দেখেন ফুলে কতটা মোটা হচ্ছে মেঘ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত আজকে আমি কোনো রকম ময়দা গমের আটা সুজি ছাড়াই শুধুমাত্র চালের আটা ছোলার ডাল দিয়ে ডাল পিঠা বানিয়ে দেখাবো আর কোনো রকম শুধুমাত্র এক চামচ তেল দিয়ে ডালপড়িটা বানিয়ে দেখাবো কিন্তু খেতে হবে খুবই সুস্বাদু আসান থাইলে দেখে নান আমি কীভাবে ডালপড়িটা বানাচ্ছি ডালপড়ি বানানোর জন্য এখানে আমি হাফ কাপ ছোলার ডাল নিয়েছি আর ডালটাকে ভালো করে ধুয়ে পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখেছি প্রথমে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিও তার জন্য কড়াই দিয়েছে এবার দিয়ে দেবো পানি একটা তেজপাতা আর অল্প একটু লবণ দিয়ে দেবো ঢাকা দিয়ে ছোলার ডালটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি ডালগুলাকে আমি সেদ্ধ করে নিয়েছি আর পুরোপুরি সেদ্ধ করে নি একটু শক্ত রেখে সেদ্ধ করে নিয়েছি ডালগুলোকে আমি শিল পাটাই বেটে নিচ্ছি আপনার চাইলে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন ডালটাকে আমি খুব মিহি করে বাড়বো না একটু মোটা করে বেটে নিব মোটা করে গুঁড়ো করে নিছি সবগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিব তেলটা গরম হয়ে গেছে এবার অল্প একটু দিয়ে দিচ্ছি কালো জিরে এবার দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা একটা কাঁচা লঙ্কা কুচি আদা কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি এবার এখানে কিছু গুঁড়ো মশলা দেবো এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা আর এই ভাজা মশলাটা আছে জিরে ধনে মৌরি আর একটা শুকনো লঙ্কা একটু দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা একটু চিলি ফ্রাইশ এবার যে ডালটা আমি গুঁড়ো করে নিলাম সেটা দিয়েছি এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর ডালটা যখন সেদ্ধ করি তখন কিন্তু লবণ দিতে হয় লবণটা একটু বুঝিয়ে দিবেন তার সাথে দিয়ে दीजिए হাফ চামচ চিনি একটু ভালো করে mix করে নিব কুটা হয়ে গেছে এবার আমি নামিয়ে নেব এবার আমি ডাল তৈরির জন্য ডোটা রেডি করে নেবো তার জন্য এই বাটির এক বাটি আটা নেবো চালে তাই এই বাটি দেড় বাটি পানি দিয়েছি দিয়েছি অল্প একটু লবণ ঢাকা দিয়ে পানিটাকে প্রথমে ফুটিয়ে নিব পানিটা ভালো মতন ফুটে গেছে এবার আমি দিয়ে দিচ্ছি এক বাতি চালের আটা হচ্ছে আতব চালের আটা নিয়েছে খামিরটাকে ভালো করে বানিয়ে নিয়েছে এই যে দেখেন এইরকম ভাবে আটার কালারটা চেঞ্জ হয়ে গেছে খামিরটা হয়ে গেছে এবার আমি নামিয়ে নিচ্ছি খামিরটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি ওই হাতে অল্প অল্প পানি দেব আর মেখে নেব খামিরটাকে খুব ভালো করে মেখে আমি রেডি করে নিয়েছি এখান থেকে অল্প একটু লেচি কেটে নিচ্ছি লেচিটাকে আমি এইভাবে বড় করে নিয়েছি একটু কোনো চালে আটা দিয়ে একটা বড় করে রুটি বেলে নেবো মিডিয়াম করে আমি রুটি বেলে নিয়েছি এখানে একটা গ্লাস নিয়েছি গ্লাস দিয়ে কেটে নেব প্রথমে এইভাবে করে রুটিগুলো আমি কেটে নিচ্ছি রুটিগুলো দেখেন এইভাবে করে নিতে হবে খুব বেশি মোটাও না খুব বেশি পাতলাও না এই যে পুটটা করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে এবার আমি অল্প অল্প পুর দিয়ে দেব এবার আমি চারি সাইডে পানি লাগিয়ে নেব সব রুটিতে আমি পানি ভালো করে লাগিয়ে নিয়েছি এবার একটা একটা করে বসিয়ে দেবো এভাবে আরও একটা রুটি এভাবে বসিয়ে দিতে হবে এই চারি সাইডটা ভালো করে এভাবে চেপে চেপে দিতে হবে এবার আপনাদের মুখটা মোড়ে দেখাবো এইভাবে ভালো করে আমি দেবে দেবে বসিয়ে দিচ্ছি আপনার চাইলে এইভাবে করে নিতে পারেন তবে আমি একটু দেখতে ভালো লাগবে তার জন্য একটু ডিজাইন করে নিব এই সাইডগুলো নিয়ে এইভাবে করে সবগুলো আমি এভাবে রেডি করে নিয়েছি এবার আমি ডাল পরিগুলো সেঁকে নেবো তার জন্য চাটুটা বসিয়ে দিলাম চাটুটাকে প্রথমে ভালো করে গরম করে নেব এবার খুবই সামান্য চা চামচের এক চামচ শুধু তেল দিয়ে দিচ্ছি আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন অথবা তেল ছাড়াও সেঁকে নিতে পারেন আমি সামান্য একটুখানি দিলাম এবার আমি দিয়ে দিচ্ছি ডাল ফুলগুলো দেখেন ফুলে কতটা মোটা হচ্ছে এক ফিট আমি হালকা করে সেকে নিয়েছি আবার উল্টে নেব উল্টে পাল্টে ভালো করে আমি সেঁকে নিয়েছি এবার উঠিয়ে নেবো সামান্য একটু তেল দিয়ে দেখেন কত সুন্দর ডাল ফুরি হয়েছে কালারটাও খুব সুন্দর হয়েছে কত সুন্দর একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে পোটটা কেমন আছে এই যে পুরে ঠাসা সামান্য তেল দিয়ে ডাল ফুটা খেতে দারুণ হয়েছে দেখলেন তো কত সহজ ভাবে বানানো যায় আপনারাও বানিয়ে নিতে পারবেন আশা করছি আজকের এই ডাল ফুটি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন ধন্যবাদ ফুডের ঢাসা খেতে মজা দারুণ আছে